So hello everyone, welcome back to another video. তো শাকিব খানের দু হাজার ছাব্বিশ সালের সিনেমা যেটা কিন্তু আরও একবার ক্ল্যাশ করতে চলেছে আফরান নিশো দু হাজার ছাব্বিশ সালের ঈদের ছবির সাথে। তো বলে রাখি যে মেগাস্টার শাকিব খান এবং আফরান নিশোর এই যে মানে বলতে পারো কম্পিটিশনটা বা এই যে কন্ট্রোভার্সিটা, যেটা আফটার প্রিয়তমা সুরঙ্গর পর থেকে প্রচণ্ডভাবে তাদের অডিয়েন্সরা পছন্দ করে, বিশেষতভাবে নিশোর ফ্যান্সরা বিশেষভাবে পছন্দ করে। এবং আফরান নিশো অ্যাজ এ অভিনেতা হিসাবে তাকে যতটুকু না সম্মান জানানো হয়, তার থেকে বেশি মনে হয় তাকে বেশি হাইপ বা ওভার রেটেড হিসাবে প্রেজেন্ট করা হয় এই কন্ট্রোভার্সির জন্য। আফরান নিশো কিন্তু হিমসেলফ খুব ভালো একজন অভিনেতা, সবকিছুর ওপরে একজন অভিনেতার কাজ হয়ে থাকে। তো সে কিন্তু একজন দারুণ লেভেল অভিনেতা। সে তার মানে এক একটা কাজ সে আলাদা আলাদা এক্সাম্পল সেট করে যায়। তার সুরঙ্গ, তার দাগি, সে যেরকম যেরকম কাজ করে এসছে, তার যদি তুমি কিছু নাটক দেখে থাকো সেগুলো দুর্দান্ত কাজ। তো আফরান নিশো একজন দারুণ অভিনেতা। তো তা আমার মনে হয় যে আফরান নিশো এই জিনিসটা বুঝেছে যে কোথাও গিয়ে শাকিব খান এমন একজন বাংলার মেগাস্টার, যার দরুন বা যার সাথে হাতে হাত মিলিয়ে তারা আগামী দিনে কিন্তু ইন্ডাস্ট্রিটাকে আরো বড় করতে পারে। এরকম নয় যে ইন্ডাস্ট্রিতে সে কম্পিটিশন করতে এসছে। তো একজনের সাথে আরেকজনের এই যে কম্পিট ইচ আদার, এই যে ব্যাপারটা করা হচ্ছে না, এটা বাজে। এবং সবাই কিন্তু একটা ফেস্টিভ্যাল দেখেই কিন্তু সিনেমা নিয়ে আসে, এখানে কিন্তু কোনো রকম কম্পিটিশন নেই। তোমরা একটা জিনিস ফলো করে দেখবে, দুর্গাপুজোর সময় কিন্তু দেবদা সিনেমা আসে বা আরো অন্যান্য বড় বড় প্রোডাকশন হাউসের সিনেমা আসে। তো তার মানে এই নয় যে অন্যান্য ছোট প্রোডাকশন হাউসগুলো তারা সিনেমা আনা বন্ধ করে দেয়, কারণ তারা জানে যে দুর্গাপুজো একটা ফেস্টিভ্যাল এবং সেই কথাটাকে মাথায় রেখে ম্যাক্সিমাম তারা যতগুলো নাম্বার অফ শো পাবে তাতেই তাদের একটা ভালো কিছু অ্যামাউন্ট অবশ্যই জেনারেট করতে পারবে। তো সেই কারণেই অনেক ছবি আসে যেগুলো হয়তো অন্য সময় এলে এতটাও সফলতা পেত না, বাট দুর্গাপুজোয় কিন্তু বাঙালি অডিয়েন্স সিনেমা দেখে, তো সেই কারণে দুর্গাপুজোয় অনেক সিনেমা রিলিজ হয়। সেরকমই তাদের ঈদে উপলক্ষে এরকম সিনেমা আসে। তো এটা বারবার ক্ল্যাশের নাম দিয়ে আমার মনে হয় যে একটা ছোট্ট ইন্ডাস্ট্রির মধ্যে যেখানে একটা মানুষের কালেকশন নব্বই কোটি, একটা মানুষের যদি চোদ্দ পনেরো কোটিতেও তার যদি হিট হয়ে যায়, তো তাদের মধ্যে একে অপরের মধ্যে কম্পিট করাটা এটা খুবই বাজে জিনিস। তো দেখার যে সেটা আপকামিং দিনে কবে বন্ধ হয়, কারণ দুজনই ইন্ডাস্ট্রির খুব বড় অভিনেতা এবং একজন মেগাস্টার, একজন আপকামিং দিনের ভালো সুপারস্টার হবে এবং দুজনে একসাথে কাজও করতে চলেছে খুব তাড়াতাড়ি। তো দেখার যে সেটা কত তাড়াতাড়ি বন্ধ হয়। তোমাদের কি বক্তব্য, তোমাদের মতে এদের ক্ল্যাশ বা এই এইসব বন্ধ রেখে এদের একসাথে কাজ করা উচিত কিনা সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাঁচ টাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.